কাটলিছড়ার বিধায়ক মহোদয় নতুন ইস্যু নিয়ে হাইলাকান্দিতে আসতেছেন আজকে রাত 8টার ট্রেনে। আর উনি আসে দক্ষিণ হাইলাকান্দির কিছু এলাকায় নোটিশ দেওয়াবেন এবং নোটিশের উপর উচ্ছেদ যখন আরম্ভ হবে, উনি গিয়ে বড় বড় সভা সমিতি করবেন, উনি আন্দোলন গড়ে তুলবেন, সঙ্গে সঙ্গে উচ্ছেদ বন্ধ হয়ে যাবে। আর উনি এই ইস্যু নিয়ে আবার পুনরায় বিধায়ক নির্বাচিত হওয়ার জন্য তৎপরতা চালাবেন। যা বলেছিলাম তাই প্রমাণ হয়েছে। ভোটের সময় বলেছিলাম যে রামচণ্ডীর জেলা পরিষদ যদি জয়ী হন, বিজেপিকে ভোট দেবেন, এটাই প্রমাণ হয়েছে, উনি বিজেপিকে ভোট দিয়েছেন। আজকে বলছি, কাটলিছড়ার বিধায়ক মহোদয় দক্ষিণ হাইলাকান্দি উচ্ছেদের চক্রান্ত করছেন, যার জন্য দক্ষিণ হাইলাকান্দির মানুষ সচেতন সজাগ হওয়ার দরকার আছে। উনি হাইলাকান্দি জেলা পরিষদ বোর্ড এক সপ্তাহের ভিতরে বাতিল হবে বলে উনি উনার ক্যাডারদেরকে বলছেন। আর উনার ক্যাডাররা, আমার স্ক্রিনশট আছে, উনার যারা সমর্থক উনারা ফেসবুকে পোস্টও করতেছেন। আমরা দেখেছি যে নির্বাচনের সময় রামচণ্ডী নিমাইচাঁদপুর জেলা পরিষদে কাটলিছড়ার বিধায়ক মহোদয় জায়গায় জায়গায় সভা সমিতি করে বক্তব্য দিয়েছিলেন যে আমি ড্রাইভার, দিলওয়ার হোসেন বড়ভূঁইয়া হ্যান্ডিম্যান, আর রামচণ্ডী নিমাইচাঁদপুরের জনগণ প্যাসেঞ্জার। ড্রাইভারের আহ্বানে যখন হ্যান্ডিম্যান ভোট বিজেপিতে দিয়েছিলেন, তখন ড্রাইভার মহোদয় গুয়াহাটিতে বসে প্রেস মিট দিয়ে বলছেন যে যদি হ্যান্ডিম্যান ভুল করে থাকে, তাহলে রামচণ্ডী নিমাইচাঁদপুরের জনগণ ওনার প্রতি শাস্তি দিবেন। কিন্তু উনি আগেই বলেছিলেন যে উনি ড্রাইভার, উনার কথায় হ্যান্ডিম্যান থাকবেন, কেন এখন প্যাসেঞ্জারটা উনাকে শাস্তি দেবেন? উনি কেন অ্যাকশন নিচ্ছেন না? উনি কেন উনার হ্যান্ডিম্যানের বিরুদ্ধে প্রতিবাদ করছেন না? আসলে ড্রাইভারের কথায় হ্যান্ডিম্যান বিজেপিকে ভোট দিয়েছেন, ড্রাইভারের কথায় হ্যান্ডিম্যান গাদ্দারি করেছেন। তাই এই ড্রাইভার থেকে হাইলাকান্দির জনগণ যাতে হুঁশিয়ারি থাকেন। এই ড্রাইভার সবসময় হাইলাকান্দির জনগণকে উনি প্যাসেঞ্জার বানিয়েছিলেন উনার হ্যান্ডিম্যানকে ভোট দেওয়ার জন্য। উনি সবসময়ই গাদ্দারি করতেছেন, উনার হ্যান্ডিম্যান দিয়ে গাদ্দারি করাচ্ছেন। তাই এই ড্রাইভারের প্রতি হাইলাকান্দির জনগণ যাতে সজাগ থাকেন। ঠিক সেই রকম রামচণ্ডীর জেলা পরিষদ যাইন বর্তমান, উনি ওয়াকফ সংশোধনী নিয়ে হঠাৎ লালাবাজার থেকে মিছিল আরম্ভ করেছিলেন। আবার চন্দ্রপুরে পুলিশে আটকে উনাকে অ্যারেস্টের নামে নাটক করেছিল। পরে উনাকে কাটলিছড়ার বিধায়ক মহোদয় লালাতে থানাতে উপস্থিত হয়ে উনি ছেড়ে দিয়েছিলেন। এরপরে উনি জেলা পরিষদ হয়েছিলেন। ঠিক একইভাবে এই উচ্ছেদের চক্রান্ত করা হচ্ছে। নোটিশ দেওয়া হবে জনগণকে, উচ্ছেদ আরম্ভ হবে, উনি মিছিল নিয়ে এখানে যাবেন, আন্দোলন হবে, আবার উচ্ছেদ বন্ধ হয়ে যাবে। তাই উনার প্রতি যাতে হাইলাকান্দির জনগণ তীক্ষ্ণ নজর রাখেন, এই আহ্বান করছি। আমার এই নিউজ আপডেট হওয়ার পর উনার সমর্থক যারা আছেন, উনার ক্যাডার যারা আছেন, আমাকে অনেক গালিগালাজ করবেন। এটা নিয়ে আমি কোনো বিভ্রান্তি নয়, আমি কোনো দুঃখ প্রকাশও করব না, কারণ আমি যেটা সত্য এটা প্রকাশ করে দিচ্ছি। আর যে সময় এই ঘটনা ঘটবে তখন আমার এই সত্য প্রকাশ পাবে।
তাই যারা আমাকে গালিগালাজ করতেছেন বা আজকের এই প্রেস মিটের মধ্যে যারা গালিগালাজ করবেন, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাবো। কিন্তু আমি সত্য বলছি এবং বলতে থাকবো, আমাকে বন্ধ করতে পারবেন না। কোরআন শরীফ টেনে এনে, মসজিদ টেনে এনে, মাদ্রাসা টেনে এনে আর এই ধরনের বিভ্রান্তি না করার জন্য আমরা আহ্বান করছি। আপনি ভুল করে নিয়েছেন, মানুষ মাত্র ভুল হয়। আপনি বিজেপিকে ভোট দিয়েছেন, আপনি জনগণের কাছে ক্ষমা চেয়ে নেন, তাহলে জনগণ ক্ষমা করে দেবেন আমি আশা করছি। অবশেষে আমাদের এফআইবি টিভি থেকে ভিডিও ডিলিট করতে হয়েছে, এমন ভুল। ইদানিং দেখেছি যে এই গাদ্দাররা শুধু আমাকে টার্গেট করতেছেন, বিভিন্ন জায়গায় ভিডিও বানাচ্ছেন এবং আমার ব্যাপারে বিভিন্ন ধরনের ষড়যন্ত্রমূলক বক্তব্য প্রদান করছেন। হাইলাকান্দি জেলা পরিষদ বোর্ড গঠন হয়েছে, চারটা ভোট কংগ্রেসে পেয়েছে এবং একটি ভোট বিজেপি পেয়েছে। যেই দিন ভোট হয়েছে, এই দিন পরিষ্কার হয়ে গিয়েছে যে রামচণ্ডীর জেলা পরিষদ উনি বিজেপিতে ভোট দিয়েছেন। আমরা বাহিরে হাজার হাজার জনগণ ছিলাম অপেক্ষায়। ঠিক 3টা 10 মিনিটের সময় খবর এসেছে লটারির মাধ্যমে মান্না খানের স্ত্রী জয়ী হয়েছেন। যখন জেলা পরিষদের চারজন সদস্য ভোটে বিজয়ী হয়ে যখন বাইরে আসতেছেন, ঠিক সময় কিন্তু রামচণ্ডীর জেলা পরিষদ সঙ্গে আসেননি। আমরা বাহিরের জনগণ তো জানি না কে ভোট দিয়েছে আর কে ভোট দেয় নাই। উনি যদি কংগ্রেসকে ভোট দিয়েছিলেন, ওনার সৎসাহস ছিল যে ওনাদের সঙ্গে এসে জনগণের সামনে সম্মুখ হওয়া, কিন্তু উনি আসতেই পারেননি, ওনার একটাই দুর্বলতা। কিন্তু আমি ইদানিং দেখেছি উনি বারবার মিথ্যা তথ্য দিয়ে মানুষকে বিভ্রান্তি করার চেষ্টা করছেন। উনি নিজের তথ্যে নিজেই ফেঁসে গিয়েছেন। প্রথম দিনের যে হোয়াটসঅ্যাপের ভিডিও যে টাইম দিয়েছেন, উনার মেইন প্রেস উপদেষ্টা বলতেই পারি আমরা, সবসময় ওনাকে পরামর্শ দেন আমাদের এফআইবি টিভি ফখরুল ভাই, উনি নিজেই সঙ্গে সঙ্গে ফেসবুকে পোস্ট দিয়েছেন যে দেলোয়ার বড়ভূঁইয়া মহাশয় যে প্রেস মিট দিয়েছেন, প্রেস মিটে যে টাইম দিয়েছেন, এটা হোয়াটসঅ্যাপের ভিডিও, এটা অরিজিনাল ভিডিও নয়। ওনার দরকার উনি অরিজিনাল ভিডিও প্রকাশ করা। কিন্তু যে হোয়াটসঅ্যাপের ভিডিও উনি প্রকাশ করেছিলেন, এই ভিডিওতে টাইম এসেছে 4টা 43 মিনিট, কিন্তু 4টা 10 মিনিটে রেজাল্ট হয়ে গিয়েছে। এর পরের দিন আমি দেখেছি আবার সাংবাদিকদের ডেকে উনি আরেকটি তথ্য দিয়েছেন অরিজিনাল ভিডিও বলে, কিন্তু এই ভিডিও এমন ভুল করেছিলেন, অবশেষে আমাদের এফআইবি টিভি থেকে ভিডিও ডিলিট করতে হয়েছে, এমন ভুল। আমরা দেখছি যখন সাংবাদিকরা এটা প্রকাশ করেছেন, ভিডিও আপলোড হয়েছে, তখন আমরা দেখেছি সুলতানা বেগম নামে একজনে পোস্ট করেছেন যে ওনার ভুল ধরে। তখন নিজে ক্যান্ডিডেটের তলে গিয়ে কমেন্ট দিয়ে আবার এডিট করে আরেকটি টাইম দিয়েছেন। তখন সাংবাদিক যারা এখানে ছিলেন, ওনারা দেখেন যে আমাদেরকে একটি দিয়েছেন, উনি কমেন্টে গিয়ে আরেকটি টাইম দিয়ে আবার পোস্ট করেছেন, যার জন্য ওনারা ভুল ধরতে পেরে ওনারাই ডিলিট করে দিয়েছেন। তাই উনি যত লড়ছেন, অত গাড়ছেন। তাই উনাকে আমরা আহ্বান করব, আপনি ভুল করে নিয়েছেন, জনগণের কাছে ক্ষমা চেয়ে নেন যে আগামীতে আমার আর ভুল হবে না। এই ক্ষমা চেয়ে ভুল স্বীকার করে কীভাবে উন্নয়ন করা যায়, উন্নয়নের জন্য লেগে যান। কোরআন শরীফ টেনে এনে, মসজিদ টেনে এনে, মাদ্রাসা টেনে এনে আর এই ধরনের বিভ্রান্তি না করার জন্য আমরা আহ্বান করছি। আপনি ভুল করে নিয়েছেন, মানুষ মাত্র ভুল হয়, আপনি বিজেপিকে ভোট দিয়েছেন, আপনি জনগণের কাছে ক্ষমা চেয়ে নেন, তাহলে জনগণ ক্ষমা করে দেবেন আমি আশা করছি। তাই এ ব্যাপারে আমরা দেখেছি সোশ্যাল মিডিয়ায় শুধু আমাকে টার্গেট করা হয়েছে, উনার কিছু সাঙ্গপাঙ্গ সবসময় ফেসবুকে টার্গেট করছেন। আপনি বিজেপিকে ভোট দিয়েছেন, আমরা এটা প্রতিবাদ করব। এই রামচণ্ডী জেলা পরিষদের জনগণ আমাকে 12 থেকে 13 হাজার ভোট দিয়েছেন। আমরা তখন জনগণকে বুঝিয়েছিলাম যে যে কোনো একটা পলিটিক্যাল পার্টির ক্যান্ডিডেটকে ভোট দেওয়া হোক, নির্দলকে ভোট দিলে এই ধরনের সমস্যা আসবে। কিন্তু জনগণ, 12-13 হাজার জনগণ আমাকে বিশ্বাস করে ভোট দিয়েছেন, কিন্তু বাদবাকি জনগণ যারা ছিলেন, উনারা আবেগিক হয়ে হয়তো উনাকে ভোট দিয়েছেন, কিন্তু উনারা আজকে পস্তাচ্ছেন। অনেক উনার ভোটার আজকে আমাকে বলছেন, "ভাই, আমি ভুল করে নিয়েছি, আমরা সত্যিই ভুল করে নিয়েছি।" উনার অনেক ক্যাডার আমাকে বলেছেন, "আমরা ভুল করে নিয়েছি, আমরা ভাবিনি যে উনি এইভাবে করবেন।" তখন উনার চোখের পানি সবসময় ঝলমল করেছিল, সব জায়গায় জায়গায় উনি how how কেঁদেছিলেন যে আমাকে এবার সুযোগ দেন। উনি সুযোগ নিয়ে আজকে বিজেপির কাছে ভোট বিক্রি করে দিয়েছেন। উনি ওয়াকফ নিয়ে যেভাবে আন্দোলন করেছিলেন বিজেপির বিরুদ্ধে, উনার প্রতি মানুষের বিশ্বাস জন্মেছিল, কিন্তু আজকে বিজেপিকে ভোট দিয়ে উনি বিশ্বাসঘাতকতা করেছিলেন, যার জন্য উনার ভোটার যারা আছেন, উনারা উনাকে প্রত্যাখ্যান করেছেন। অনেক ভোটার উনার সোশ্যাল মিডিয়ায় উনার অ্যাক্টিভভাবে কাজ করেছিলেন, উনারা আজকে উনার বিরুদ্ধে প্রচার করেছেন। তাই আর এটা নিয়ে আর বিভ্রান্তি না করে আমিও আহ্বান করেছি যে আপনি মানুষের কাছে ক্ষমা চেয়ে, রামচণ্ডী নিমাইচাঁদপুরের জনগণের কাছে ক্ষমা চেয়ে ভুল স্বীকার করে আগামীতে কীভাবে উন্নয়ন করা যায়, এভাবে এগিয়ে যান। আমি এরপর আজকে আরেকটি ইস্যু নিয়ে এসেছি যে আজকে 2-3 দিন থেকে কাটলিছড়ার বিধায়ক মহোদয়ের কিছু ক্যাডার এবং রামচণ্ডীর জেলা পরিষদের কিছু ক্যাডাররা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করতেছেন যে জেলা পরিষদের ভোট আবার পুনরায় হবে। আমরা জানি যে কাটলিছড়ার বিধায়ক গুয়াহাটি থেকে বসে উনি কূটচাল করছেন, যদি কোনো প্রকারে হাইলাকান্দি জেলা পরিষদের ভোট যেটা গঠন হয় সেটা বাতিল যদি করা যায়, উনি সফল হবেন। উনি অনেক ধরনের কূটচাল রচনা করেছেন। আজকে উনি উনারই এক ক্যাডারের কাছে ফোন করেছেন, আমি কিনারে ছিলাম, আমার কাছে রেকর্ডিং আছে, আমি এই ক্যাডারের খাতিরে আমি এখনও রেকর্ডিংটা দিচ্ছি না, যে উনি বলছেন যে এক সপ্তাহের ভিতরে হাইলাকান্দি জেলা পরিষদ ভোট বাতিল হবে এবং আগামী 3-4 দিনের ভিতরে দক্ষিণ হাইলাকান্দিতে উচ্ছেদের নোটিশ যাবে এবং দক্ষিণ হাইলাকান্দিতে উচ্ছেদ হবে এবং আমি গিয়ে প্রতিবাদ করব, সঙ্গে সঙ্গে উচ্ছেদ বন্ধ হয়ে যাবে। তাই আমি হাইলাকান্দির জনগণের কাছে আমি আহ্বান করেছি যে কাটলিছড়া বিধায়ক মহোদয় আজকে ফোন করেছেন, উনার একজন ঘনিষ্ঠ ক্যাডারের কাছে, আর আমি একদম কিনারে ছিলাম, আমার কাছে রেকর্ডিং আছে, আমি রেকর্ডিং দিচ্ছি না উনার খাতিরে, প্রয়োজন পড়লে যদি কেউ চ্যালেঞ্জ জানায় আমি রেকর্ডিং দিয়ে দেবো, যে উনি বলেছেন যে এক সপ্তাহের ভিতরে হাইলাকান্দি জেলা পরিষদ বোর্ড বাতিল হয়ে যাবে এবং আগামী 3-4 দিনের ভিতরে দক্ষিণ হাইলাকান্দিতে উচ্ছেদের নোটিশ যাবে এবং উচ্ছেদ আরম্ভ হবে। উনি সঙ্গে সঙ্গে যখন প্রতিবাদ করবেন তখন উচ্ছেদ বন্ধ হয়ে যাবে। এর মানে উনি আবার এমএলএ হওয়ার জন্য দক্ষিণ হাইলাকান্দিতে উচ্ছেদের চক্রান্ত করছেন, উনি আবার এমএলএ হওয়ার জন্য জেলা পরিষদের ভোট বাতিল করার চেষ্টা করছেন। তাই হাইলাকান্দির জনগণের কাছে আমি আহ্বান করছি, এদিকে আপনারা দৃষ্টি রাখবেন। আজকে আমি যখন মিডিয়ার কাছে বলছি তখন উনার ক্যাডার যারা আছেন উনারা আমাকে গালিগালাজ করবেন, আমাকে গালিগালাজ করেন, আমার কোনো অসুবিধা নেই, আমি সত্য যেটা এটাই বলতেই থাকবো, কারণ আমি যেটা বলি এটাই প্রমাণ হয়। যা বলেছিলাম তাই প্রমাণ হয়েছে। ভোটের সময় বলেছিলাম যে রামচণ্ডীর জেলা পরিষদ যদি জয়ী হন বিজেপিকে ভোট দেবেন, এটাই প্রমাণ হয়েছে, উনি বিজেপিকে ভোট দিয়েছেন। আজকে বলছি কাটলিছড়ার বিধায়ক মহোদয় দক্ষিণ হাইলাকান্দি উচ্ছেদের চক্রান্ত করছেন, উচ্ছেদের নোটিশ যাবে, উচ্ছেদ আরম্ভ হবে, উনি গিয়ে আন্দোলনের মাধ্যমে নাটক করবেন আর ওনার কথায় আবার উচ্ছেদ বন্ধ হয়ে যাবে। যার জন্য দক্ষিণ হাইলাকান্দির মানুষ সচেতন সজাগ হওয়ার দরকার আছে যে কাটলিছড়ার বিধায়ক মহোদয় উনার আবার বিধায়ক হওয়ার জন্য উনি উচ্ছেদের চক্রান্ত করছেন। উনি লিস্ট বিজেপির হাতে তুলে দিয়েছেন কোন কোন জায়গায় উচ্ছেদ করতে হবে। উনি হাইলাকান্দি জেলা পরিষদ বোর্ড আবার বাতিল হবে বলবে, এক সপ্তাহের ভিতরে বাতিল হবে বলে উনি উনার ক্যাডারদেরকে বলছেন। আর উনার ক্যাডাররা, আমার স্ক্রিনশট আছে, উনার যারা সমর্থক উনারা ফেসবুকে পোস্টও করতেছেন যে আবার জেলা পরিষদ বোর্ড গঠন হবে। কিন্তু আমি বলছি হাইলাকান্দি জেলা পরিষদের বোর্ড সেক্রেট ব্যালেটে হচ্ছে। পুরা হাইলাকান্দির জেলা আয়ুক্ত মহোদয় এখানে প্রেজেন্ট ছিলেন, জেলা পরিষদের সিও মহোদয় উপস্থিত ছিলেন, সরকারের সম্পূর্ণ গাইডলাইন মেনটেন করে এখানে ভোট হয়েছে, গোপন ব্যালেটে ভোট হয়েছে, রেজাল্ট শিট আউট হয়েছে, জেলা আয়ুক্ত মহোদয় ডিক্লেয়ার দিয়েছেন। বাইরে গিয়ে যদি কেউ ভিডিও করে নিয়ে প্রকাশ করে, এটা কোনো আইনত কোনো অপরাধ নেই আমার জানা মতো। তাই এটা নিয়ে বিভ্রান্তি করে কোনো লাভ হবে না। জেলা পরিষদ বোর্ড গঠন হয়েছে এবং জেলা পরিষদ গঠন কেউ বাতিল করতে পারবে না, এটার জন্য আইন আছে। যার জন্য কাটলিছড়ার বিধায়ক মহোদয় বিভ্রান্তি করে কোনো লাভ নেই। গতকালকে রাত্রে আমাদের যাইন ভোট বিজেপিতে দিয়েছিলেন, ওনার বাড়িতে বিজেপির কর্মকর্তাদের উপস্থিতি একটি বৈঠকও হয়েছে যে কীভাবে জেলা পরিষদ ভোট বাতিল করা যায়, উনি প্ল্যান করতেছেন। তাই কোনো প্ল্যানে কাজ আসবে না। হাইলাকান্দির জনগণ উনাদের বিপক্ষে আছেন, হাইলাকান্দির জনগণ ওনাদেরকে প্রত্যাখ্যান করেছেন, তাই কোনো ষড়যন্ত্র করে লাভ হবে না। তাই আজকে উনি 8টার সময় ট্রেনে আসতেছেন, উনি এই রেকর্ডিংয়ে আসে, উনি বলতেছেন কাটলিছড়ার বিধায়ক মহোদয়, আর বলতেছেন যে আগামী এক সপ্তাহের ভিতরে ভোট বাতিল হয়ে যাবে, আগামী 4-5 দিনের ভিতরে উচ্ছেদের নোটিশ যাবে, উচ্ছেদ আরম্ভ হবে, আমি গিয়ে আন্দোলন করব, আবার উচ্ছেদ বন্ধ হব, আর এই ইস্যু নিয়ে আমি আবার বিধায়ক হয়ে যাব। তাই এটা হাইলাকান্দির জনগণের কাছে আমি প্রকাশ করার জন্য আজকে এই সংবাদ মাধ্যমের সম্মুখে উপস্থিত হয়েছি। হয়তো আমি জানি আমার এই নিউজ আপডেট হওয়ার পর উনার সমর্থক যারা আছেন, উনার ক্যাডার যারা আছেন, আমাকে অনেক গালিগালাজ করবেন। এটা নিয়ে আমি কোনো বিভ্রান্তি নয়, আমি কোনো দুঃখ প্রকাশও করব না, কারণ আমি যেটা সত্য এটা প্রকাশ করে দিচ্ছি। আর যে সময় এই ঘটনা ঘটবে তখন আমার এই সত্য প্রকাশ পাবে। তাই যারা আমাকে গালিগালাজ করতেছেন বা আজকের এই প্রেস মিটের মধ্যে যারা গালিগালাজ করবেন, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাবো, কিন্তু আমি সত্য বলছি এবং বলতে থাকবো, আমাকে বন্ধ করতে পারবেন না। আর বিশেষ করে হাইলাকান্দি জনগণের প্রতি আমি আবারও আহ্বান করেছি যে কাটলীছড়ার বিধায়ক মহোদয় যে নতুন ষড়যন্ত্র নিয়ে আসতেছেন, এই ষড়যন্ত্রের দিকে আপনারা তীক্ষ্ণ নজর রাখবেন, যাতে উনার ষড়যন্ত্র যাতে কাজে না আসে, উনার ষড়যন্ত্র যাতে হাইলাকান্দিতে যাতে কোনো প্রভাব না পড়ে। এ ব্যাপারে হাইলাকান্দির প্রত্যেক রাজনৈতিক দল, অরাজনৈতিক দল, হাইলাকান্দির সাংবাদিক, হাইলাকান্দির বুদ্ধিজীবী সবার প্রতি আমি আহ্বান থাকবো, উনার ষড়যন্ত্রের প্রতি হাইলাকান্দির জনগণ যাতে পা না দেন, এই আহ্বান রাখছি।